প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। খামারি বন্ধুরা, আজকে গলদা চিংড়ির চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে গলদা চিংড়ির চাষ পদ্ধতি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। খামারি বন্ধুরা, ভিডিওতে যে মাছ দেখতে পাচ্ছেন এই মাছের বয়স মাত্র সাড়ে চার মাস। এই মাছটা আমি ছাড়ছিলাম রেনু। তো রেনু থেকে সাড়ে চার মাসের ভিতরে বিশ থেকে পঁচিশ পিসি কেজি নিয়ে আসছি। এখন বর্তমানে সাড়ে আটশো টাকা কেজি বাজারে বিক্রি করা যাচ্ছে আমাদের এই গলদা চিংড়িগুলা। তো আমরা এই পোনাগুলো এখন বিক্রি করতেছি। এই যে দেখেন, এই পোনাগুলো আমরা এখন বিক্রি করতেছি অনলাইনে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা দিচ্ছি। তো এই গলদা চিংড়ির পোনা কিন্তু আমরা রেনু থেকে এরকম সাইজ করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা সাপ্লাই করতেছি। যদি কোনো খামারি ভাই গলদা চিংড়ি চাষ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত আলোচনা করে পোনাগুলো সংগ্রহ করবেন। খামারি বন্ধুরা, গলদা চিংড়ি শতাংশে পাঁচশো পিস করে দিতে পারবেন এবং বাংলার যে কোনো মাছের সাথে মিশ্রভাবে পাঁচশো পিস করে দিতে পারবেন। আর এই মাছের খাদ্য হচ্ছে আমরা সচরাচর আলু, যেটা কাটা আলু অনেক কম দামে পাওয়া যায়, পাঁচ টাকা ছয় টাকা বা দশ টাকা কেজি কম দামে যে আলুগুলো পাওয়া যায়, এই আলুগুলো কিন্তু সিদ্ধ করে আমরা এই মাছের খাবার হিসাবে দিই দুই বেলা, সকাল এবং বিকাল। আরেকটা খাবার দিই আমরা, যেটা আপনার খুদের ভাত রান্না করে। এই ছোট মাছের কিন্তু খুদের ভাত রান্না করে দিলে এরা খায়। তো এইভাবে আমরা রেগুলার খাওয়ায়ে সাড়ে চার মাসে মাছটা কিন্তু বড় সাইজ করছি। তো আপনারা যারা এই গলদা চিংড়ি চাষ করতে চান, কম খরচে এভাবে প্রাকৃতিক খাদ্য দিয়েও গলদা চিংড়ি চাষ করতে পারবেন। আর একটা খাদ্য এদের ফিড দিয়েও চাষ করা যায়। আর প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলো কিন্তু এখন দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সাইজ। এই মাছগুলো আমরা বর্তমানে সাড়ে সাত টাকা পিস বিক্রি করতেছি। তো যদি কোনো খামারি ভাই আমাদের কাছ থেকে এই পোনা নিতে চান, যোগাযোগ করবেন। আর এখান থেকে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে রেণু, এই যে দেখেন ভিডিওতে যে রেণুগুলো দেখাচ্ছি, এই রেণু কিন্তু নদী থেকে নদীতে পাওয়া যাবে। যদি কোনো খামারি ভাই রেণু নিতে চান, এখনই আমাদের বুকিং দিয়ে দিবেন। প্রথম গণের ফার্স্ট লাটের এই গলদা চিংড়ির রেণু আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে এখনই বুকিং দিয়ে দিবেন। আর প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলোর ভিতরে আজে বাজে মাছও আছে। তো অনেক খামারি ভাই এই গলদা চিংড়ি মাছ কিনে কিন্তু ঠুকতেছেন। কারণ কি, অনেক রেট কম, হয়তো আমার থেকেও অনেকে রেট কমে আপনাদেরকে দিচ্ছে।
পাঁচ টাকা ছয় টাকা এরকম রেট আপনাদের কাছে চাচ্ছে, আপনারা নিয়ে নিচ্ছেন। তো প্রিয় খামারি বন্ধুরা, এই গলদা চিংড়ির ভিতরে গলদা চিংড়ির মতন দেখতে আরেকটা ধলা চিংড়ি পাওয়া যায় আমাদের অঞ্চলে। ওই চিংড়ি মাছটা কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা চারশো টাকা কেজি বাজারে বিক্রি হয়। তো গলদা চিংড়ির মতনই, তো দেখতে একই রকম, চেনার চিনতে পারবেন না আপনি। তো যারা এই মাছের উপরে অভিজ্ঞতা ভালো আছে তারা শুধু চিনতে পারবে। তো যদি কোনো খামারি ভাই কম দাম পাচ্ছেন বলে নিয়ে নিচ্ছেন, এরকম নিলে কিন্তু আপনারা ঠকবেন। কারণ হচ্ছে এই মাছের রেট এমনই, সাত টাকা থেকে সাড়ে সাত টাকা আট টাকার ভিতরে যদি পোনা থাকে তাহলে ভালো, তা না হলে ওর ভিতরে কিন্তু ডুপ্লিকেট দিয়ে আপনাদেরকে দিয়ে দিবে।